চট্টগ্রামের গহিরায় আগ্নেয়াস্ত্র ও ইয়াবাসহ একজন কুখ্যাত মাদক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার 21শে এপ্রিল 2025 তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আজ 21শে এপ্রিল 2025 তারিখ সোমবার ভোর 4টা 30 মিনিটে কোস্টগার্ড বেস চট্টগ্রাম কর্তৃক চট্টগ্রাম জেলার আনোয়ারা থানাধীন গহিরা সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহজনক একটি কাঠের বোট তল্লাশি করে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিন রাউন্ড তাজা গোলা, তিনটি দেশীয় অস্ত্র, নগদ 17,240 টাকা এবং 90 লাখ টাকা মূল্যের 30,000 পিস ইয়াবাসহ মাদক কারবারি মোহাম্মদ শওকত আলী, 32, আটক করা হয়। আটককৃত ব্যক্তি চট্টগ্রামের আনোয়ারা থানার বাসিন্দা। উদ্ধারকৃত অবৈধ অস্ত্র, গোলাবারুদ, ইয়াবা, নগদ টাকা ও আটককৃত কাঠের বোট এবং ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্ট গার্ড 24 ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। মাদক পাচার রোধকল্পে কোস্টগার্ডের এরূপ অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।